ভিউয়ার্সগণ, পৃথিবীতে কিন্তু অসংখ্য মুসলিম কান্ট্রি রয়েছে। হ্যাঁ, আমরা হাতে গোনা কয়েকটা মুসলিম কান্ট্রি সম্পর্কে জানি, কিন্তু পৃথিবীতে এমনও কিছু মুসলিম কান্ট্রি রয়েছে যে মুসলিম কান্ট্রিগুলো অনেক বেশি পাওয়ারফুল। দেখুন, আপনি যদি বলিউডের সিনেমা দেখে, ঠিক আছে, বলিউডের সিনেমা দেখে মুসলিমদেরকে জাজ করতে যান, তাহলে আপনি পুরোটাই বোকার বনে বাস করছেন। কারণ বলিউডের সিনেমায় মুসলিমদেরকে সবসময় জঙ্গিদের ক্যারেক্টার দেখানো হয়, ঠিক আছে। আর এই বিষয়টা আমার কাছে মানে ভালো মনে হয় না, কারণ মুসলিম, হ্যাঁ, এটা একটা জাতি, ঠিক আছে। আর কারা মুসলিম? যারা ইসলাম ধর্ম অনুসরণ করে তারাই হচ্ছে মুসলিম, মানে মুসলমান। তো যাই হোক ভিউয়ার্স, এটা কিন্তু একটা জাতির সম্মান, ঠিক আছে। বলিউডের সিনেমাতে যেভাবে মুসলিমদেরকে প্রকাশ করানো হয়, আসলে মুসলিম জাতিদেরকে নিয়ে এখানে অনেক কিছু দেখানো হয়। এই বিষয়টা আসলেই তাদের সম্মানের উপর আঘাত হানে। তো যাই হোক ভিউয়ার্স, মূল টপিকসে আসি। আজকে আমি science BD YouTube channel থেকে নেওয়া একটা ভিডিওর উপর রিয়াকশন দিতে যাচ্ছি। আর আজকের ভিডিওটা মূলত পৃথিবীর শক্তিশালী বিশটা মুসলিম কান্ট্রিকে নিয়ে। হ্যাঁ, এক কথায় বলতে গেলে আজকে যে ভিডিওটার উপর রিয়াকশন দিতে যাচ্ছি, আজকের সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী বিশটা মুসলিম কান্ট্রিকে নিয়ে এবং সেই দেশগুলোর নাম কি কি এবং কি কারণে দেশগুলো শক্তিশালী, কি কি রয়েছে দেশগুলোর কাছে। হ্যাঁ ভিউয়ার্স, ইন ডিটেলস বিস্তারিত সবকিছু আজকে আমরা জানবো। তো ভিউয়ার্স, আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি এবং বিশটা শক্তিশালী দেশ সম্পর্কে ইন ডিটেলস ক্লিয়ারলি জেনে আসি। Let's start it.
বন্ধুরা, এই পৃথিবীতে প্রায় পঞ্চাশটিরও অধিক মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ রয়েছে, যেগুলোর মধ্যে বেশ কয়েকটি মুসলিম দেশ নিজেদের আত্মরক্ষার জন্য প্রতিনিয়তই তারা তাদের সামরিক বাহিনীকে শক্তিশালী করছে এবং বর্তমানে পৃথিবীতে এমনও শক্তিশালী মুসলিম দেশ রয়েছে যাদের ভয়ে মার্কিন যুক্তরাষ্ট্র পর্যন্ত কেঁপে ওঠে। তো আজকের এই ভিডিওটিতে আমরা দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবথেকে শক্তিশালী বিশটি মুসলিম দেশ সম্পর্কে আপনাদের জানাবো। আর আমাদের এই তালিকায় কোন কোন মুসলিম দেশগুলো রয়েছে তা জানতে হলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং এই ভিডিওটির মধ্যে আমি এমন এমন কিছু ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করেছি যা মনোযোগ সহকারে দেখলে আপনার জ্ঞান অনেক গুণ বেড়ে যাবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। নাম্বার বিশ, জর্ডান। বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশের তালিকায় বিশ নম্বরে রয়েছে জর্ডান। মধ্যপ্রাচ্যে ফিলিস্তিনের পার্শ্ববর্তী একটি দেশ হচ্ছে জর্ডান। সামরিক শক্তিতে দেশটি মুসলিম বিশ্বের বিশতম এবং পুরো বিশ্বের পঁচাত্তরতম শক্তিশালী দেশ।
বর্তমানে জর্ডানের হাতে মোট সৈন্য রয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার। দেশটির বিমান বাহিনীতে এয়ারক্রাফট রয়েছে মোট দুইশো চুয়াত্তরটি আর জর্ডান নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট সাতাশটি। বর্তমানে দেশটির ডিফেন্স বাজেট প্রায় দুই দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। নাম্বার উনিশ, সুদান। বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশের তালিকায় উনিশ নম্বর অবস্থানে রয়েছে সুদান। আফ্রিকার পূর্ব প্রান্তে অবস্থিত একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ এই সুদান। সামরিক শক্তিতে সুদান মুসলিম বিশ্বের উনিশতম এবং পুরো বিশ্বের মধ্যে তিয়াত্তরতম শক্তিশালী দেশ। বর্তমানে সুদানের হাতে মোট সৈন্য রয়েছে এক লক্ষ সাতাত্তর হাজার এবং দেশটির বিমান বাহিনীতে এয়ারক্রাফট রয়েছে মোট একশো পঁয়ষট্টিটি আর সুদানের নৌবাহিনীতে মোট যুদ্ধজাহাজ রয়েছে ছয়টি। বর্তমানে সুদানের ডিফেন্স বাজেট তিনশো বিয়াল্লিশ মিলিয়ন ডলার। নাম্বার আঠারো, কাতার। কাতারকে মুসলিম বিশ্বের সবথেকে ধনী দেশ বলা হয়। কাতার সামরিক শক্তিতে মুসলিম বিশ্বের আঠারোতম এবং পুরো বিশ্বের বাহাত্তরতম শক্তিশালী দেশ। বর্তমানে কাতারের হাতে মোট সৈন্য রয়েছে একাশি হাজার। কাতার বিমান বাহিনীতে এয়ারক্রাফট রয়েছে মোট দুশো একান্নটি। এর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি এফ সিক্সটিন যুদ্ধবিমান রয়েছে প্রায় শতাধিক। আর দেশটির নৌবাহিনীতে মোট যুদ্ধজাহাজ রয়েছে একশো পনেরোটি। বর্তমানে কাতারের ডিফেন্স বাজেট প্রায় নয় দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। নাম্বার সতেরো, সিরিয়া। মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত একটি দেশ হচ্ছে সিরিয়া। সামরিক শক্তিতে সিরিয়া মুসলিম বিশ্বের সতেরোতম এবং পুরো বিশ্বের মধ্যে চৌষট্টিতম শক্তিশালী দেশ। বর্তমানে সিরিয়ার হাতে সৈন্য রয়েছে দুই লক্ষ বিশ হাজার এবং সিরিয়ান বিমান বাহিনীতে এয়ারক্রাফট রয়েছে মোট দুশো সাতাশটি আর সিরিয়া নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট সাতাশটি। বর্তমানে সিরিয়ার ডিফেন্স বাজেট প্রায় দুইশো একানব্বই মিলিয়ন মার্কিন ডলার। নাম্বার ষোলো, আজারবাইজান। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশের তালিকায় ষোলো নম্বরে রয়েছে আজারবাইজান। মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি ইউরেশিয়ান দেশ হচ্ছে আজারবাইজান, যে দেশটি মুসলিম বিশ্বের মধ্যে ষোলোতম এবং পুরো বিশ্বের সত্তরতম শক্তিশালী দেশ। বর্তমানে দেশটির হাতে মোট চার লক্ষ ছাব্বিশ হাজার সেনা রয়েছে। দেশটির বিমান বাহিনীতে এয়ারক্রাফট রয়েছে মোট একশো চুয়ান্নটি আর দেশটির নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট আটত্রিশটি। বর্তমানে আজারবাইজানের ডিফেন্স বাজেট প্রায় পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। নাম্বার
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট, জাস্ট এক মিনিট। আসলে আমি পুরো অবাক হয়ে যাচ্ছি। আসলে ডিফেন্স বাজেটের দিক থেকে এক একটা দেশ এক একটা দেশের থেকে বেশি। মানে আসলে আমি কেন বললাম বলিউডের কথা, জাস্ট একটু এক্সপ্লেন করতে দেন আমাকে। বলিউডের মধ্যে আপনি এ, এ, মুসলিম জাতিকে, ঠিক আছে, বা মুসলিম মানুষদেরকে এমন অবস্থায় দেখবেন যেটা আসলে কল্পনা করার মতো নয়। বাট আপনি যদি প্র্যাকটিক্যালি দেখতে যান, আপনি পুরো অবাক হয়ে যাবেন যেমনটা এখন আমি হয়ে যাচ্ছি। তো ব্যক্তিগতভাবে আমি science bd ইউটিউব চ্যানেলকে thanks জানাচ্ছি এত গুরুত্বপূর্ণ একটা ভিডিও আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তাহলে চলুন ভিউয়ার্স, বাকি অংশটা দেখে আসি।
পনেরো, মরক্কো। পশ্চিম আফ্রিকার একটি সাহারান দেশ হচ্ছে মরক্কো। সামরিক শক্তিতে মরক্কো মুসলিম বিশ্বের পনেরোতম এবং পুরো বিশ্বের মধ্যে উনষাটতম শক্তিশালী দেশ। বর্তমানে দেশটির হাতে মোট সৈন্য রয়েছে তিন লক্ষ ছয়চল্লিশ হাজার। মরক্কোর বিমান বাহিনীতে টোটাল এয়ারক্রাফট রয়েছে দুইশো ষাটটি আর দেশটির নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট একশো এগারোটি। বর্তমানে মরক্কোর ডিফেন্স বাজেট প্রায় তেরো দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার। নাম্বার চোদ্দ, উজবেকিস্তান। মধ্য এশিয়ার একটি মুসলিম প্রধান দেশ হচ্ছে উজবেকিস্তান। সামরিক শক্তিতে উজবেকিস্তান মুসলিম বিশ্বের চোদ্দতম এবং পুরো বিশ্বের মধ্যে আটান্নতম শক্তিশালী দেশ। বর্তমানে উজবেকিস্তানের হাতে মোট সেনা রয়েছে আটচল্লিশ হাজার। দেশটির বিমান বাহিনীতে টোটাল এয়ারক্রাফট রয়েছে একশো বিরানব্বইটি। উজবেকিস্তান একটি স্থলবিশিষ্ট দেশ, তাই দেশটিতে কোনো নৌবাহিনী নেই। বর্তমানে দেশটির ডিফেন্স বাজেট প্রায় দুই দশমিক সাত বিলিয়ন মার্কিন ডলার। নাম্বার তেরো, কাজাকিস্তান। এরপর তেরো নম্বরে রয়েছে কাজাকিস্তান। আয়তনে মুসলিম বিশ্বের সবথেকে বড় দেশ হচ্ছে কাজাকিস্তান। সামরিক শক্তিতে দেশটি মুসলিম বিশ্বের তেরোতম এবং পুরো বিশ্বের মধ্যে সাতান্নতম শক্তিশালী দেশ। বর্তমানে কাজাকিস্তানের হাতে মোট সৈন্য রয়েছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার এবং দেশটির বিমান বাহিনীতে টোটাল এয়ারক্রাফট রয়েছে একশো আটানব্বইটি আর কাজাকিস্তানের নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট ছাব্বিশটি। বর্তমানে দেশটির ডিফেন্স বাজেট প্রায় এক বিলিয়ন মার্কিন ডলার। নাম্বার বারো, ইউএই অর্থাৎ ইউনাইটেড আরব আমিরাত। পৃথিবীর বারোতম শক্তিধর মুসলিম দেশ হচ্ছে ইউনাইটেড আরব আমিরাত। তেল সম্বলিত একটি দেশ হচ্ছে এই আরব আমিরাত। সামরিক শক্তিতে দেশটি মুসলিম বিশ্বের বারোতম এবং পুরো বিশ্বের মধ্যে চুয়ান্নতম শক্তিশালী দেশ। বর্তমানে আরব আমিরাতের হাতে মোট সৈন্য রয়েছে এক লক্ষ পঁচানব্বই হাজার। দেশটির বিমান বাহিনীতে টোটাল এয়ারক্রাফট রয়েছে পাঁচশো একান্নটি আর দেশটির নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট আটচল্লিশটি। বর্তমানে দেশটির ডিফেন্স বাজেট প্রায় দুই দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার এবং এই আরব আমিরাতে বেশ কয়েকটি মার্কিন সেনাঘাঁটি রয়েছে, যেখান থেকে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য নিয়ন্ত্রণ করে থাকে। নাম্বার এগারো, ইরাক। মধ্যপ্রাচ্যের আরেকটি যুদ্ধবিধ্বস্ত দেশ হচ্ছে ইরাক। সামরিক শক্তিতে ইরাক মুসলিম বিশ্বের এগারোতম এবং পুরো বিশ্বের তেতাল্লিশতম শক্তিশালী দেশ। বর্তমানে ইরাকের হাতে মোট সৈন্য রয়েছে এক লক্ষ তিরানব্বই হাজার। ইরাকি বিমান বাহিনীতে টোটাল এয়ারক্রাফট রয়েছে তিনশো বিরানব্বইটি আর ইরাকি নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট আটষট্টিটি। বর্তমানে ইরাকের ডিফেন্স বাজেট প্রায় আট বিলিয়ন মার্কিন ডলার। তবে ইরাক খুব দ্রুতই ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। Number ten, Malaysia.
আচ্ছা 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 জাস্ট একটা বিষয় আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, ঠিক আছে? আমি বেশি কথা বলতে চাচ্ছি না। সেটা হচ্ছে ইরাক এবং ইরান এই দুইটা দেশ কি পাশাপাশি দেশ নাকি মাঝখানে আরো অন্য কোনো দেশ রয়েছে? প্লিজ কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
বন্ধুরা, মুসলিম বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের তালিকায় দশম অবস্থানে রয়েছে মালয়েশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ার মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হচ্ছে এই মালয়েশিয়া। সামরিক শক্তিতে মালয়েশিয়া মুসলিম বিশ্বের দশম এবং পুরো বিশ্বের মধ্যে বিয়াল্লিশতম শক্তিশালী দেশ। বর্তমানে মালয়েশিয়ার হাতে মোট সৈন্য সংখ্যা রয়েছে এক লক্ষ চৌষট্টি হাজার। দেশটির বিমান বাহিনীতে এয়ারক্রাফট রয়েছে মোট একশো পঁয়ত্রিশটি আর দেশটির নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে একশোটি। আর বর্তমানে মালয়েশিয়ার ডিফেন্স বাজেট দশ দশমিক আট বিলিয়ন মার্কিন ডলার।
Number nine, Bangladesh. মুসলিম বিশ্বের একটি গুরুত্বপূর্ণ দেশ হচ্ছে বাংলাদেশ। সামরিক শক্তিতে বাংলাদেশ মুসলিম বিশ্বের নবম এবং পুরো বিশ্বের মধ্যে পঁয়ত্রিশতম শক্তিশালী দেশ। বর্তমানে বাংলাদেশের হাতে সৈন্য রয়েছে এক লক্ষ তেষট্টি হাজার। বাংলাদেশ বিমান বাহিনীতে এয়ারক্রাফট রয়েছে মোট দুশো চোদ্দটি আর নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট একশো আঠারোটি। বর্তমানে বাংলাদেশের ডিফেন্স বাজেট প্রায় চার দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার। Number eight, Nigeria. এরপর আট নম্বরে রয়েছে নাইজেরিয়া। আফ্রিকার মুসলিম জনবহুল একটি দেশ হচ্ছে নাইজেরিয়া। সামরিক শক্তিতে নাইজেরিয়া মুসলিম বিশ্বের অষ্টম এবং পুরো বিশ্বের মধ্যে একত্রিশতম শক্তিশালী দেশ। বর্তমানে দেশটির হাতে মোট সৈন্য রয়েছে দুই লক্ষ তিরিশ হাজার। দেশটির বিমান বাহিনীতে এয়ারক্রাফট রয়েছে একশো তেষট্টিটি আর নাইজেরিয়ান নেভিতে যুদ্ধজাহাজ রয়েছে মোট একশো তেত্রিশটি। বর্তমানে নাইজেরিয়ার ডিফেন্স বাজেট প্রায় তিন দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার। Number seven, Algeria. আয়তনে মুসলিম বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ হচ্ছে আলজেরিয়া। সামরিক শক্তিতে দেশটি মুসলিম বিশ্বের সপ্তম এবং পুরো বিশ্বের মধ্যে ছাব্বিশতম শক্তিশালী দেশ। বর্তমানে আলজেরিয়ার হাতে মোট সৈন্য রয়েছে চার লক্ষ ষাট হাজার। দেশটির বিমান বাহিনীতে এয়ারক্রাফট রয়েছে ছয়শো আটটি আর দেশটির নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট একশো দশটি।
সত্যি বলতে ভিউয়ার্স, আলজেরিয়া মানে এই দেশটার নাম আমার জীবনে আমি ফার্স্ট টাইম শুনলাম। হ্যাঁ, ভিডিও শুরুতেই বলেছিলাম আমরা হাতে গোনা হয়তো কয়েকটা দেশ সম্পর্কে জানি বা দেশের নাম জানি, বিশেষ করে মুসলিম দেশ, ঠিক আছে? তো আসলে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আবারও thanks দিচ্ছি scincebd ইউটিউব চ্যানেলকে। তো ভিউয়ার্সগণ, আপনারাও কি আলজেরিয়া এই দেশটার নাম আগে শুনেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
বর্তমানে আলজেরিয়ার ডিফেন্স বাজেট প্রায় পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার। Number six, Saudi Arab. ছয় নম্বরে রয়েছে সৌদি আরব। ইসলাম ধর্মের তীর্থস্থান হিসাবে পরিচিত দেশটি হচ্ছে সৌদি আরব। সামরিক শক্তিতে সৌদি মুসলিম বিশ্বের ষষ্ঠ এবং পুরো বিশ্বের মধ্যে চব্বিশতম শক্তিশালী দেশ। বর্তমানে সৌদির হাতে মোট সৈন্য রয়েছে দুই লক্ষ সাতান্ন হাজার। সৌদি বিমান বাহিনীতে মোট এয়ারক্রাফট রয়েছে নয়শো সতেরোটি আর দেশটির নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট বত্রিশটি। বর্তমানে সৌদি আরবের ডিফেন্স বাজেট প্রায় চুয়াত্তর বিলিয়ন মার্কিন ডলার। আর আপনাদের জানিয়ে রাখি যে মুসলিম বিশ্বে সৌদি আরবই সব থেকে বেশি সামরিক অর্থ ব্যয় করে থাকে। আর কিছুদিন পরপরই মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র ক্রয় করতে দেখা যায় সৌদি আরবকে। যদিও সৌদি আরবের অস্ত্র মুসলিমদের রক্ষা করার চেয়ে মুসলিমদের হত্যা করতে বেশি কাজে লাগে। Number five, Egypt. এরপর পাঁচ নম্বরে রয়েছে ইজিপ্ট। বিশ্বের অন্যতম একটি প্রাচীন দেশ হচ্ছে ইজিপ্ট। সামরিক শক্তিতে ইজিপ্ট মুসলিম বিশ্বের পঞ্চম এবং পুরো বিশ্বের মধ্যে উনিশতম শক্তিশালী দেশ। বর্তমানে ইজিপ্ট বা মিশরের হাতে মোট সৈন্য রয়েছে নয় লক্ষ বিশ হাজার, যা বিশাল একটি সেনাবহর। এবং দেশটির বিমান বাহিনীতে মোট এয়ারক্রাফট রয়েছে এক হাজার তিরানব্বইটি আর দেশটির নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট একশো পঞ্চাশটি। বর্তমানে ইজিপ্টের ডিফেন্স বাজেট প্রায় পাঁচ দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলার।
এবং ইজিপ্ট বা মিশর এমন একটি দেশ যারা সামরিক শক্তিতে নিজেদের অনেক আপগ্রেড করেছে, যারা পৃথিবীর কোনো দেশকেই ভয় পায় না। Number four, Iran. বন্ধুরা, মুসলিম বিশ্বের চতুর্থ শক্তিশালী দেশ হলো ইরান। আর ইরান বর্তমানে এতটাই শক্তিশালী হয়ে গেছে যে তারা মধ্যপ্রাচ্যের ইসরায়েল এবং মার্কিন সেনাঘাঁটিগুলোকে গুনতিতেই ধরে না। বর্তমানে মিসাইল ও ড্রোন প্রযুক্তিতে ইরান এক অনন্য উচ্চতায় পৌঁছে গেছে। শিয়া মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই দেশটি সামরিক শক্তিতে মুসলিম বিশ্বের চতুর্থ এবং পুরো বিশ্বের মধ্যে ষোলোতম শক্তিশালী দেশ। বর্তমানে দেশটির কাছে মোট সৈন্য আছে নয় লক্ষ ষাট হাজার। ইরানি বিমান বাহিনীতে এয়ারক্রাফট রয়েছে মোট পাঁচশো একান্নটি, আর ইরানি নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট একশো ষাটটি। বর্তমানে ইরানের ডিফেন্স বাজেট প্রায় পনেরো দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। আর বর্তমানে ইরান জোরে সোরে তাদের পরমাণু কর্মসূচি এগিয়ে নিচ্ছে। হয়তো আগামী কয়েক মাসের মধ্যেই ইরান পৃথিবীর মধ্যে দ্বিতীয় মুসলিম দেশ হিসাবে পারমাণবিক শক্তিধর দেশ হিসাবে আত্মপ্রকাশ
তো আমি আপনাদেরকে বিরক্ত করতে চাচ্ছি না, তবে একটা কথা না বললেই নয়। হ্যাঁ, সেটা হচ্ছে ইরান। আমার মনে হয় যতগুলো মুসলিম দেশ রয়েছে, ঠিক আছে, পাওয়ারফুল মুসলিম দেশ, এই সবগুলো দেশের মধ্যে ইরান এই দেশটাই হচ্ছে আপনার কাজের, ঠিক আছে, মুসলিমদেরকে রক্ষা করার জন্য কাজের একটা দেশ। আর এই কথাটা আমি কেন বললাম আশা করি ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন, আর না জানার তো কোনো বিষয় নয় কেন এই কথাটা বললাম। তো সত্যি বলতে আমি মন থেকে প্রার্থনা করি যাতে আরও বেশি শক্তিশালী হয় এই দেশটা। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
করবে। Number three, Indonesia. পূর্ব এশিয়ার মুসলিম জনবহুল একটি দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। সামরিক শক্তিতে দেশটি মুসলিম বিশ্বের তৃতীয় এবং পুরো বিশ্বের মধ্যে তেরোতম শক্তিশালী দেশ। বর্তমানে ইন্দোনেশিয়ার হাতে মোট সৈন্য রয়েছে আট লক্ষ এবং দেশটির বিমান বাহিনীতে এয়ারক্রাফট রয়েছে মোট চারশো উনষাটটি, আর দেশটির নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট তিনশো একত্রিশটি। বর্তমানে ইন্দোনেশিয়ার ডিফেন্স বাজেট প্রায় দশ বিলিয়ন মার্কিন ডলার। Number two, Pakistan. এরপর দুই নম্বরে রয়েছে পাকিস্তান। মুসলিম বিশ্বের অন্যতম একটি গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী দেশ হচ্ছে পাকিস্তান। সামরিক শক্তিতে দেশটি মুসলিম বিশ্বের দ্বিতীয় এবং পুরো বিশ্বের মধ্যে বারোতম শক্তিশালী দেশ। পাকিস্তানের কাছে মোট সৈন্য রয়েছে বারো লক্ষ চার হাজার। পাকিস্তানের বিমান বাহিনীতে মোট এয়ারক্রাফট রয়েছে তেরোশো নিরানব্বইটি, আর পাকিস্তানের নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট একশো একুশটি। বর্তমানে দেশটির ডিফেন্স বাজেট প্রায় সাত দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলার। এছাড়া পাকিস্তান হচ্ছে মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ, যাদের কাছে প্রায় দুইশোটির মতো পারমাণবিক ওয়ারহেড রয়েছে। নাম্বার ওয়ান, তুর্কি। এরপর এক নম্বর এবং মুসলিম বিশ্বের সবথেকে শক্তিশালী দেশ হচ্ছে তুরস্ক এবং পুরো বিশ্বের মধ্যে তুরস্কের অবস্থান হচ্ছে নবম। বর্তমানে তুরস্কের হাতে মোট সৈন্য রয়েছে সাত লক্ষ তেত্রিশ হাজার এবং তুরস্কের বিমান বাহিনীতে টোটাল এয়ারক্রাফট রয়েছে এক হাজার তিরাশিটি, আর তুর্কি নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট একশো বিরাশিটি। বর্তমানে তুরস্কের ডিফেন্স বাজেট প্রায় সাতচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। তুরস্ক বর্তমানে মিসাইল ও ড্রোন শিল্পে ব্যাপক উন্নতি লাভ করেছে।
এবং তুরস্ক মুসলিম বিশ্বের একমাত্র দেশ যারা নিজস্ব প্রযুক্তিতে পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট তৈরি করেছে, যার নাম কান ফাইটার জেট। তো বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের র্যাঙ্কিং অনুযায়ী পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বিশটি মুসলিম দেশ সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং দুই হাজার পঁচিশ সালে এসে যদি বাংলাদেশ ভারত যুদ্ধ লাগে তাহলে কি ঘটবে সে সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করুন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং আশা করি আপনারা বিস্তারিত সবকিছুই জানতে পেরেছেন। বিশটা শক্তিশালী মুসলিম দেশ এবং দেশগুলোর নাম কি কি এবং দেশগুলোর কাছে কি কি রয়েছে, কোন বাহিনীর শক্তি কতটুকু, আশা করি ইন ডিটেলস আপনারা বিস্তারিত ক্লিয়ারলি জানতে পেরেছেন। তো ভিউয়ার্স, আমার মতে আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ ছিল। সত্যি বলতে আজকের ভিডিওটা দেখার পরে অনেক কিছুই জানতে পেরেছি, অনেক বিষয় সম্পর্কে একটা এক্সট্রা নলেজ হয়েছে, যেটা আশা করি আমাদের সকলেরই জানা উচিত এই বিষয়গুলো সম্পর্কে। তো যাই হোক ভিউয়ার্স, আমার মতে শক্তিশালী সবগুলো দেশের মধ্যে পাকিস্তান একটু ডিফারেন্ট, কারণ পাকিস্তানের কাছে রয়েছে সব থেকে বেশি পাওয়ারফুল জিনিসপত্র। হ্যাঁ, আসলে আমি পারমাণবিক শক্তির কথা বলছি। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে যদি আপনার ব্যক্তিগত কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো এখানে আমার ব্যক্তিগত একটা মতামত অবশ্যই আমি প্রকাশ করতে চাই, সেটা হচ্ছে এতগুলো শক্তিশালী দেশ থাকার পরেও ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ানোর মতো দেশ খুঁজে পাওয়া যায় না। তো একটা বিষয় আমার কাছে খুবই খারাপ লাগছে এবং আরও লাগবে, সেটা হচ্ছে শুধুমাত্র ইরান, ঠিক আছে, ইরান, আমি কেন ইরানের প্রশংসা করেছি আশা করি আপনারা সবাই জানেন। তো ইরান ব্যতীত অন্য কয়টা দেশ রয়েছে যে ফিলিস্তিনিদেরকে সাপোর্ট করছে? তো যাই হোক ভিউয়ার্স, এই বিষয়ে বলতে গেলে ভিডিওটা আরো বেশি লম্বা হয়ে যাবে। তো আজকের সম্পূর্ণ ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে, আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন এবং আপনারা চাইলে ভিডিওটাকে শেয়ার করতে পারেন। তো ভিউয়ার্স, এতক্ষণ আমি রুবায়েত ছিলাম আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছিলেন Polite Reacts ইউটিউব চ্যানেল। বিদায় নিচ্ছি এখানেই, দেখা হয় পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.